Hello Ananya.
Hi sir.
আচ্ছা অনন্যা, তুমি ডেটা কেবল ছাড়া ফোনকে কম্পিউটারের সাথে কানেক্ট করে ফাইল ট্রান্সফার করতে পারবে?
হ্যাঁ স্যার, পারবো।
কিভাবে?
এর জন্য আমাদের প্লে স্টোর ওপেন করতে হবে। এরপর সার্চ করতে হবে ওয়াইফাই এফটিপি সার্ভার। এরপর এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। এরপর এই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এরপর এখানে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। এখানে আমাদের এই অপশনটিকে অ্যালাউ করতে হবে। এখানে আমাদের একটি সার্ভার ইউআরএল দেখাবে। এরপর আমাদের কম্পিউটারে this PC open করতে হবে। এখানে আমাদের ফোনে দেখানো সার্ভার ইউআরএলটি টাইপ করতে হবে। এরপর এন্টার প্রেস করতে হবে। তাহলে এখানে আমাদের ফোনের ফাইল ম্যানেজারটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা যে কোনো ফাইল কম্পিউটারে কপি পেস্ট করতে পারবো।
বাহ, খুব সুন্দর দেখিয়েছো।
Thank you sir.
Welcome.